এই ধরনের ফিল্ডিং আসলে একটু কঠিন যেহেতু মানে সাইডে যেতে হয় একাতে নিতে হয় এই ধরনের আপনারা আসলে কি ধরনের প্র্যাকটিসটা করেন না নর্মালি তো ফিল্ডিং প্র্যাকটিস তো একটু ডিফারেন্ট টাইপে করা হয় অ্যাটাকিং যেহেতু আমরা লং ফিল্ডিং করি আর কি তো বাউন্ডারিতে স্লগ ওভারে ফিল্ডিং করলে একটু অ্যাটাকিং এবং অ্যাগ্রেসিভ থাকতে হয় তো এইটা আর কি রাতে একটু মানে নর্মালি পেস এ একটু থামতেছিল আর কি যে কাটার এবং ব্যাক হ্যান্ড থামতেছিল তো সেই হিসাবে নাইমবে খুব ভালো মানে ব্যাটিং করতেছিল যে ওয়েট করতেছিল আর কি বল বাজে বলার জন্য তো আমার মনে হয় রাতে সেকেন্ড ইনিংসে একটু ডিফারেন্স ছিল বাট খুলনার ব্যাটিংয়ে অনেক ভালো মানে ইয়া করছে আর কি হ্যান্ডেল করছে আর কি না ফেভারিট না আমি জাস্ট আমার প্ল্যানে ছিলাম এবং রিয়াদ ভাই পাঠিয়েছিল রিয়াদ ভাই সাপোর্ট করছে রিয়াদ ভাই বলছিল যে নিজের স্ট্যান্ডে থাকতে এবং বলছে যে ভালো বলটা রেসপেক্ট করতে আর বাজে বলটা পানিশ করতে জাস্ট এতটুকু আর কি ওকে প্ল্যান থেকে এইটা ছিল যেহেতু আপনাদের ওই সময় রান রেট অত বেশি ছিল না আপনি যদি অ্যাটাক করেন ওদের হাত থেকে ম্যাচটা নিয়ে যাওয়া সম্ভব না আসলে কোনো কিছু প্ল্যানে প্ল্যান করে তো যায় নাই জাস্ট নর্মাল রিয়াদ ভাই জাস্ট হাতে ছিল তো রিয়াদ ভাই জাস্ট ছিল যে কখন কি করতে হবে তো এখানে প্ল্যানের কিছু নেই আগে থেকে কি হবে না হবে